ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পর আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে কোন মানুষটা আমার কাছে সবচাইতে ভালো আচরণ পাওয়ার যোগ্য? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। তিনি আবার প্রশ্ন করলেন, সুম্মা ইয়া রাসূলুল্লাহ, এরপর সবচাইতে ভালো আচরণ পাওয়ার যোগ্য কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। তিনি আবার প্রশ্ন করলেন, হুজুর, এরপর সবচাইতে ভালো আচরণ পাওয়ার যোগ্য কে? নবীজি জবাব দিলেন, উম্মুকা, তোমার মা। তিনি আবার প্রশ্ন করলেন, হুজুর, এরপর ভালো আচরণ পাওয়ার যোগ্য কে? নবীজি বললেন, সুম্মা আবুকা, এরপর তোমার বাবা। মা কয়বার? তিনবার। বাবার কথা কয়বার বলছে? মায়ের কথা তিনবার কেন? মায়ের কথা তিনবার বলার কারণ, মা এমন তিনটা কষ্ট পায় যেই তিন কষ্ট বাবা পায় না। যে তিন কষ্ট কে পায় না? বাবা পায় না। মায়ের এক নাম্বার কষ্ট, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটে ধারণ করার কষ্ট পায়, এটা কোনো বাবা কখনো পায় না। দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা, মা সন্তানকে প্রসব করার প্রসব বেদনার কষ্ট পায়, বাবা কখনো প্রসব বেদনার কষ্ট পায় না। তিন নাম্বার, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা সন্তানকে দুধ পান করানোর কষ্ট পায়, বাবা কখনো পায় না। দুধ পান করানোর কি কষ্ট? ঘুমায়, পনেরো মিনিট পরে বাচ্চা চিল্লান দিছে, দুধ পান করায়, ঘুমায়, একটু পরেই বাচ্চা চিল্লান দিছে, দুধ পান করায়। বাবা বিরক্ত হয়ে মাঝে মাঝে পাশের রুমে যায়। কি তো মা এমন তিনটা কষ্ট পায় যেটা বাবা কখনো পায় না। তাই নবী বললেন, মা মা মা, প্রসবের কষ্ট, পেটে ধারণের কষ্ট, দুধ পান করার কষ্ট, পেটে ধারণের কষ্ট তোমার মা, প্রসবের কষ্ট তোমার মা, দুধ পান করানোর কষ্ট তোমার মা। তাই নবী বললেন তোমার মা, তোমার মা, তোমার মা, তিনবার। কারণ এই তিন কষ্ট পৃথিবীর কোনো বাবা পায় না। কথা বুঝে আসছে সবার? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মা, এরপরে বললেন তোমার বাবা। এখন বলেন তো, এরকম একটা আদর্শ মা দরকার আছে না দুনিয়াতে? আরে আসেনি? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো বাহাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। আর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ উজাহিদু, আমি জিহাদে যেতে চাই। নবীজি বললেন, আলাকা আবাওয়ান, তোমার মা বাবা আছে কিনা? ওই ব্যক্তি জবাব দেয়, জি হুজুর, মা বাবা আছে। নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, বাসায় যাও, মা বাবা সেবা করার মাধ্যমে জিহাদের সওয়াব কামাই করে নাও। বাসায় যাও, মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদের সওয়াব কামাই করে নাও। পিতা মাতার সেবা করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা বর্ণনা, আবু দাউদ শরীফের বর্ণনা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে হিজরত করতে চাই, আমি হিজরত করে আপনার সাথে মদিনায় যেতে চাই। সাহাবীর উদ্দেশ্য ভালো, আমি হিজরত করতে চাই, মদিনায় গেলে আমি আপনাকে দেখতে পারবো, এই জন্য আমি হিজরত করতে চাই। ওয়া তারাকতু আবাওয়াইয়া ইয়াবকিয়ান, বাড়িতে আমার মা বাবা কান্না করতেছে, আমি চলে যাব, তাই মা বাবা কাঁদতেছে। নবীজি বললেন, ইরজি ফাদহিকহুমা কামা আবকাইতাহুমা, বাসায় যাও, যেভাবে মা বাবাকে কান্না করিয়েছ ওইভাবে তাদেরকে আবার হাসায়া দাও। যাও, হিজরত করবা কিনা পরে, আগে বাড়ি যাও, এদেরকে হাসাও। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, এটা আব্দুল্লাহ ইবনে আমরের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ওই ব্যক্তি ধ্বংস যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়। এটা কেমন সন্তান? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাইহি, একজন সন্তান পিতা মাতাকে অভিশাপ দেয় আবার কিভাবে, আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, ইয়াসুব্বুর রাজুলু আবার রাজুল, কোন ব্যক্তি তার পিতা মাতাকে গালি দেয়, আমি আরেকজনের পিতাকে গালি দিলাম, ফায়াসুব্বু আবা, তিনি পাল্টা আমার পিতাকে গালি দিলেন, আমি তার মাকে গালি দিলাম, তিনি পাল্টা আমার মাকে গালি দিলেন। আল্লাহ নবী বলেন, তুমি তারে গালি দিয়েই তো তোমার বাবারে গালি শোনাইছ, এটাই তোমার বাবা মাকে অভিশাপ দেওয়া। আপনি আরেকজনের আব্বারে গালি দিলেন, তিনি পাল্টা গালি দিছে। নবী কয়, তুমি কেন গালি দিলা? এই কারণে সে তোমার আব্বারে গালি দিছে, তার মানে তুমি তোমার মা বাবারে গালি শুনাইছো। কথা বুঝে আসছে? তাহলে পিতা মাতাকে গালি, আপনি আরেকজনের পিতা মাতাকে গালি দেওয়া মানে আপনার পিতা মাতাকে যদি গালি খাওয়ান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। একজন সাহাবী নবীজির, তার নাম মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মনোযোগ দিয়ে শুনেন কি কয় উনি। উনি নবীজির কাছে আসছে, আসার পর কয়, ইন্নী কুনতু আরাতুল জিহাদ মাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার সাথে জিহাদের ময়দানে যে আপনার আশেপাশে থেকে আমি জিহাদ করতে চাই। আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরা, আমি এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি চাই, আখিরাতের সন্তুষ্টি চাই, আখিরাত কামনা করতে চাই।
নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? কয় জি হুজুর, আমার মা জিন্দা। নবী বললেন, ইরজি ফাবাররাহা, বাসায় যাও, মায়ের সেবা করো। আবার আমি আল্লাহ নবীর কাছে আসলাম, আসার পর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে আপনার আশেপাশে থেকে লড়াই করতে চাই। আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরা, আল্লাহর সন্তুষ্টি আর আখিরাত চাই। নবী বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? কয় জি আছে। বাসায় যাও, ফাবাররাহা, মায়ের সেবা করো। আবার আমি আল্লাহ নবীর সামনে গেলাম, গিয়ে বললাম, হুজুর আমি আপনার সাথে থেকে জিহাদের ময়দানে থাকতে চাই। নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? কয় আছে। ইরজি ফাবাররাহা, যাও মায়ের সেবা করো। ইলজাম রিজলাহা, মায়ের পা আঁকড়ে ধরো। ফাসাম্মাল জান্নাহ, সেখানেই তোমার জান্নাত, সেখানে জান্নাত। আপনারা গাছের প্রথম ফল, প্রথম নারিকেল, প্রথম কাঁঠাল দেখি মাঝে মাঝে দৌড়ায় নিয়ে যান, কেউ কই নিয়ে যান, হুজুর আমার অমুকের কাছে নিয়ে যায়। কেন দিব? আপনার আব্বা আসেনি কয় সত্তর বছর, আম্মা আসেনি বাষট্টি, ওনাদেরকে খাওয়াইছেন নি? আপনার গাছের এরকম পাকা পেঁপে, নরম নরম পেঁপে খাওয়াইছেন আব্বা আম্মারে? না হুজুর, আগে আমি একটু আমার ওনাকে সন্তুষ্ট করে আসি। নবীজি বলছেন সেখানে জান্নাত, যেখানে দৌড়াচ্ছেন সেখানে জান্নাত কিনা নবী বলে নাই, তবে যেখানে দৌড়ান না সেখানে জান্নাত নবী বলেছেন। আপনি কোথায় দৌড়াচ্ছেন? অনেক পরিবার আছে, বাপ ভাই বোন তিনজন সবাই আলাদা হয়ে যায়, তিন ভাই আলাদা, চার ভাই আলাদা। তো যেটার সাথে মা বাবা থাকে অন্য ভাইয়েরা কয়, বাঁচছি, আপনি বাঁচেন নাই, আপনি ঠকছেন। আর যেটারে আপনারা দিয়ে দিয়েছেন ছোট ভাইটারে, যে ওর সাথে থাকা আব্বা আম্মা, ও জিতে গেছে, এই জগতেও জিতে গেছে, মরণের সাথে সাথেই জিতে যাবে। সাবধান, পিতা মাতারে যে ভাইয়ের সাথে দিয়েছেন, এইটা আপনি নিজের টেনশনে থাকবেন, আব্বা আম্মারে আমার সাথে কেন রাখতে পারলাম না, এই টেনশন কয় কি জিতে গেছে? না জিতেন নাই, আপনি ঠকে গেছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো নবীজি বললেন মা আছে? কয় আছে। তাহলে যেই সন্তান মায়ের সেবা করবে, এমন একটা আদর্শ মা দরকার আছে না? যে মায়ের পেট থেকে এমন সন্তান আসবে যে সন্তানটা তার মায়ের সেবা করবে, যে সন্তানটা তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, এমন একটা আদর্শ মা আর আদর্শ।